আসসালামু আলাইকুম। আপনাদের সামনে দ্বিতীয়বারের মতো হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর সেই ভিডিওটার মূলত উদ্দেশ্য হচ্ছে যে সৌদি আরবে আমরা যারা প্রবাসী আছি, আমরা সবাই সবসময় চিন্তা করি যে আমরা কতটা সস্তায় জিনিসপত্র কিনতে পারি। যদি আমরা নর্মালি মার্কেটে কিনতে যাই, সেটার দাম নতুন ব্র্যান্ড নিয়ে হলে তো অনেক দাম, কিন্তু অনেক সময় আমরা কি খুঁজি যে ইউজড সেকেন্ড হ্যান্ড কিছু প্রোডাক্ট কিনতে। তো সেটার জন্য সৌদি আরবের একটা বিখ্যাত মার্কেট আছে, সেটার নাম হচ্ছে হারাজ মার্কেট। সো আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে হারাজ মার্কেট, যেখানে আমরা আপনাদেরকে দেখাবো নিত্য নতুন ব্র্যান্ড নিউ অথবা ব্যবহারকৃত যেসব জিনিস আপনি খুবই সস্তায়, সৌদি নামমাত্র মূল্যে খুবই সস্তায় আপনারা যেন কিনতে পারেন। আমাদের আজকের উদ্দেশ্য হচ্ছে যে হারাজ মার্কেট, যেখানে আপনি কম দামে সস্তায় জিনিসপত্র কিনতে পারেন। অ্যাকচুয়ালি এটা আসলে বিশেষ করে আমরা যারা প্রবাসী, যারা আমরা জীবনের ব্যয় সংকোচন করতে চাই, এটা তাদের জন্যই দরকার। সো সেই ক্ষেত্রে আপনারা থাকুন আমাদের সাথে। আমরা আমাদের রাইডটা শুরু করছি বাথা থেকে হারাজ মার্কেট। সো এর ভিতরে আমরা যখন রাইড করব অনেক কিছু আপনাদেরকে বলবো, আমাদের ডানে কি আছে, বামে কি আছে, আবার আমরা যেটা আজিজিয়া কোনখানে আপনার কাঁচা মার্কেট মানে সবজি মার্কেট আছে, যেখানে আপনি কম দামে সবজি কিনতে পারেন, সেটাও আমরা আপনাদেরকে একটু ট্র্যাক দিয়ে দেবো। সো থাকুন আমাদের সাথে। তাহলে চলি আমরা আমাদের রাইড। এখন আমরা এই মুহূর্তে আছি ঠিক আলবাথা বাঙালি মার্কেট। এখানে সবাই চেনে, আমাদের বাংলাদেশি সবাই চেনে, যেটাকে বাথা কমার্শিয়াল মার্কেট অবহিত করা হয়। এটা হচ্ছে আমাদের ডানের মার্কেটটা, আর এই ডানেই মূলত এবং বামেই এটা হচ্ছে যে বাথা, এটা বাংলা মার্কেট। আর সামনে আছে আমাদের লুলু মার্কেট, যেটা কমন প্লেস। বাংলাদেশিরা ম্যাক্সিমাম যেখানে শুক্রবারের ছুটি পেয়ে থাকেন তারা আসেন নর্মালি লুলুতে দেখা করতে, আড্ডা দিতে, অথবা যদি কেনাকাটা থাকে তখন কেনাকাটা করতে আসেন। এই যে আমার হাতের ডানে আছে এর মধ্যে লুলু মার্কেট। সো আপনারা যারা লুলু মার্কেটের নাম শুনেছেন সৌদি আরবে, এটা হচ্ছে সেই বিখ্যাত লুলু মার্কেট। আর এই মুহূর্তে আমরা আছি লুলু মার্কেট পেরিয়ে আমরা এই মুহূর্তে লাহাম মার্কেট, অর্থাৎ যে সৌদি আরবে বাথা যে মাংসের দোকান, অথবা যেখানে মাংস কম দামে কিনতে পাওয়া যায়, ভালো মাংস, উটের মাংস, খাসি, সব ধরনের মাংস এখানে পাওয়া যায়। এইটা আমার হাতের বামে এই মার্কেটটা হচ্ছে যে আপনার, এই মার্কেটটা হচ্ছে যে আপনাদের লাহাম মার্কেট বলা হয় আর কি। আমাদের বাংলাদেশে যারা বিশেষ করে সৌদি আরবের রিয়াদে থাকেন তারা এই মার্কেটটাকে ভালোভাবেই চেনেন। বিভিন্ন কাজে তারা বিশেষ করে যখন খুব বেশি পরিমাণ মাংস কিনতে চান তারা কিন্তু এখানে এসেই মাংস কিনেন।
বাথা থেকে অ্যাকচুয়ালি আজিজিয়া যাওয়ার পথে যে মেইন যে বিষয়গুলো পড়ে তার ভিতরে একটা হচ্ছে যে সৌদি রয়্যাল ফ্যামিলির কবরস্থান, যেটা বাতার পরেই আমরা আপনাদেরকে এটা দেখাবো। সৌদি রয়্যাল ফ্যামিলির কবরস্থান অথবা এখানে যত বিশিষ্ট সৌদি বিশিষ্টজন যারা, তারা এখানে আপনার তাদেরকে কবরস্থ করা হয়, দাফন কাফন এখানেই করা হয়। সে সৌদি রাজ পরিবারের সদস্য হোক অথবা বিশিষ্ট কোনো জন ব্যক্তি হোক, এটা স্পেশালি তাদের জন্য বরাদ্দ। আমরা একটু পরে সেই বিষয়টা আপনাদেরকে, সেই কবরস্থানটা আপনাদেরকে দেখাবো। এই যে এখন আপনারা দেখছেন আমাদের হাতের বামে সৌদি রয়্যাল ফ্যামিলির যে কবরস্থান, যেখানে তাদেরকে দাফন কাফন করা হয়, স্পেশালি অনলি রয়্যাল ফ্যামিলি এবং কি তাদের বিশিষ্টজনদের, তাদের পরিবারের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। উদাহরণস্বরূপ বলা যায় সৌদি গ্র্যান্ড মুফতি। সো এই ধরনের বিশিষ্ট জনদের কবরস্থান এখানে দেওয়া হয়। সামনে যে ডান পাশে আপনারা যে পটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে মানফুয়া, যেখানে আপনার মোটরসাইকেল বিক্রি হয়, বিশেষ করে যেগুলো চাইনিজ মোটরসাইকেল ফুড ডেলিভারির জন্য বেস্ট। এই মার্কেটটা যেতে হলে আপনাকে এই মানফুয়াতে যেতে হবে। সেখানে আপনি চাইলে 2500 থেকে 3, 3500, 4, 5000 সৌদি রিয়াল টাকার বিনিময়ে আপনি মোটরসাইকেল কিনতে পারেন। সো একদিন আমরা দেখিয়ে দেব এই মানফুয়াতে কি কি আছে, আপনাদের জন্য কোনো সুযোগ সুবিধা অথবা এখানে থাকতে পারে কিনা, বিশেষ করে যারা আমরা আমাদের প্রবাসীরা বাংলাদেশে এসে থাকেন আর কি। সৌদি আরবে বর্তমানে প্রচুর ট্রাফিক। এই ট্রাফিক হওয়ার পিছনে দুইটা মেইন কারণ। প্রথমত হচ্ছে 2034 সালের আপনার সৌদি আরবের যে ভিশন ওয়ার্ল্ড কাপ 2034 তারা যে আয়োজন করবে, এইটার উপলক্ষে তারা কিন্তু প্রচুর কাজ করছে এবং প্রচুর পরিমাণ বিদেশি আসছে এবং কি জনসংখ্যা বাড়ছে, গাড়ি ক্রয় বিক্রয় হচ্ছে। তো সেই কারণে আপনার ট্রাফিকটা খুব বেশি হচ্ছে এখন। সচরাচর 2017 অথবা 18 সাল পর্যন্ত আমরা এই ধরনের ট্রাফিক দেখিনি যেটা বর্তমানে দেখতে পাচ্ছি। আপনারা যারা আসবেন অবশ্যই এটা খেয়াল করে আসবেন, বাংলাদেশ থেকে অথবা যেখান থেকে আসুন সৌদি আরবে ট্রাফিকটা এখন আগের মতো নাই, প্রচুর পরিবর্তিত এবং কি প্রচুর পরিমাণ সময় নিচ্ছে। শর্টভাবে যদি আমরা বলি, খুব মানে দ্রুততম সময় যদি আমরা চাই যেতে, তো আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে বাইক বেটার। স্পেশালি আমি বাইক ব্যবহার করি মূলত হচ্ছে যে দ্রুততম সময়ে নিজের কর্ম সম্পাদন করার জন্য।
কারণ হচ্ছে যে পরিমাণ ট্রাফিক, এতে আসলে প্রচুর সময় ব্যয় হয়। আপনি যদি বাথা থেকে সাপোজ ধরুন ওলাই আপনার অফিস, আপনি সেখানে যাবেন, যদি আপনি নর্মাল গাড়িতে যান, আর যদি আপনি মেট্রোতে যান যেখানে 5 মিনিট লাগবে, আর যদি গাড়িতে যান সেখানে মোর দ্যান 30 মিনিটস। সো এটা এখন আসলে এখানকার দৈনন্দিন জীবনের একটা চিত্র হয়ে গেছে যে অতিরিক্ত ট্রাফিক কিছুটা ঢাকা শহরের মতোই, যদিও ঢাকা শহর থেকেও এটা অনেক উন্নত, এত পরিমাণ সময় নষ্ট করতে হয় না। বাট বাংলাদেশ থেকে যারা আসেন তারা এই বিষয়টা একটু মাথায় রাখবেন যে এখানে ট্রাফিকের মোটামুটি এখন যথেষ্ট ঝামেলা আপনাদেরকে পড়াতে হবে। এই মুহূর্তে আমরা হারাজ মার্কেটে অলরেডি পৌঁছে গেছি। আমরা এই মুহূর্তে ঢুকবো হারাজ মার্কেটে। প্রথমত আমাদেরকে পার্কিংটা একটু নিশ্চিত করতে হবে, কোথায় আমাদের বাইকটাকে পার্কিং করব। এরপর আমরা আপনাদেরকে দেখাবো এক এক করে কেমন জিনিসপত্র, কেমন দাম, আপনার কতটা নতুন অথবা কতটা পুরাতন।
এটা কি?
এটাই মূলত হারাজ মার্কেট। এই যে এগুলো হারাজ মার্কেট আর কি। হ্যালো, <laughs> আসসালামু আলাইকুম। ভাই কি এখানে দোকান কি আপনার?
না না, ওখানে আমার কাছে।
দাঁড়ান দাঁড়ান, আসসালামু আলাইকুম। এগুলো কি পুরাতন না নতুন?
পুরানো।
আসসালামু আলাইকুম। আমাদের সাথে আছেন আমাদের একজন দেশি ভাই, হারাজ মার্কেটে উনি একজন ব্যবসায়ী। সো এখানে যে পুরাতন যে কাপড়, আমরা আসছি আজকে একটা পুরাতন কাপড়ের দোকানের সামনে, একটু দেখিয়ে নিন। তো এগুলো যদিও পুরাতন বাট দেখতে সম্পূর্ণ নতুনের মতোই। যারা মনে করেন যে এই শীতে, সামনে যে শীত আসছে, এই শীতে কাপড় চোপড় কিনবেন। ভাইয়ের নাম কি?
মামুন।
মামুন ভাই। আপনারা হারাজ মামুন ভাইয়ের দোকান, এই দোকানের নাম্বারটা হচ্ছে যে 1025, 1025, 1025 নাম্বার দোকান, আমাদের মামুন ভাইয়ের দোকান। সো আপনারা যারা কম দামে শীতের কাপড় কিনবেন এখানে আসবেন। সো ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ এই তো। আচ্ছা, আমরা এখানে কোন ধরনের কাস্টমারগুলো সবচেয়ে বেশি আসে?
সিরিয়া,
সিরিয়ান,
মিশরি, ইজিপশিয়ান।
ইজিপশিয়ান। আমাদের বাংলাদেশিরা কেমন আসেন?
মোটামুটি, বেশি না, খুব কম, সীমিত আকারে।
খুব কম। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে সেলস রেট কেমন অ্যাভারেজ?
এবারে সামানের উপর ডিপেন্ড করে আর কি, বেশি দাম, কম দাম, মিডিয়াম দাম।
আচ্ছা, নর্মালি আপনারা এই কাপড়গুলো কোথা থেকে সংগ্রহ করেন?
ওদের বড় বড় গোডাউন আছে যেখানে সৌদি জামাইয়ার লোকজন কিনে রাখে, ওইখান থেকে কিনে তারপর নিয়ে আসে, তারপর আবার আমরা নিয়ে কিনে আসি।
আচ্ছা আচ্ছা, ব্যবসায়ের ক্ষেত্রে আপনি আমাদের বাংলাদেশি ভাইদেরকে কি কোনো সাজেশন দিবেন এই ধরনের ব্যবসায় যুক্ত হওয়া, আপনার জায়গা থেকে আর কি?
এখানে ব্যবসা করা অনেক কঠিন, অনেক টাফ।
<laughs> আচ্ছা, কি ধরনের সমস্যা অনুভব হয় আপনার এখানে ব্যবসা করতে গেলে?
এখানে তো কোনো লাইসেন্স নাই, যে কোনো সময় জাওয়াজাত বলো দিয়া রেট দিতে পারে, যে কোনো সময় পাকড়াও করলে তাহলে আর
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কথা হচ্ছে যে একটু সতর্কভাবে ব্যবসাটা করতে হবে আর কি।
ব্যবসা করা লাগে। এটা সৌদিদের আন্ডারে তো নিয়ম হয়েছে সৌদিরা বিজনেস করবে, শুধু তাদের দেখাশোনার জন্য তাদের লোক রাখা যায়, কিন্তু এখানে তো বাংলাদেশিরা সব তারা নিয়ন্ত্রণে করে এবং সবাই ভাড়া নিয়ে চালায়, এরকম আর কি।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।